সক্রেটিসের একটি প্রচলিত গল্প আছে যা কম বেশি আমরা সবাই জানি। গল্পটি হলো এরকম, একবার সক্রেটিসের কাছে তার একটি ছাত্র ছুটে এলো। ভীষণ আবেগ এবং দৃঢ়তা নিয়ে সক্রেটিসের কাছে বলল, হে গুরু, আমি জ্ঞান অর্জন করতে চাই, আপনি আমাকে বলুন আমি কিভাবে জ্ঞান অর্জন করতে পারি। তখন সক্রেটিস ছেলেটিকে কিছু না বলে বলল, চলো আমার সঙ্গে। ছেলেটি বিস্মিত হলেও সক্রেটিসকে অনুসরণ করতে লাগলো। সক্রেটিস হাঁটছে, পেছন পেছন ছেলেটিও হাঁটছে। হাঁটতে হাঁটতে তারা দুজনেই একটি নদীর ধারে গিয়ে পৌঁছালো। সক্রেটিস তখনও ছেলেটিকে কিছুই বলল না, বরং হাঁটতে হাঁটতে পানিতে নামলো। ছেলেটিও তাকে অনুসরণ করতে করতে পানিতে নামলো। এবার সক্রেটিস হঠাৎ করে ছেলেটির মাথা পানিতে চেপে ধরল। ছেলেটি বিস্মিত হয়ে গেল, কিছুক্ষণ চুপ করে রইল। পরে কিছুক্ষণ পর যখন ছেলেটি শ্বাস নিতে পারছিল না, তখন ছটফট করতে লাগলো, প্রাণপণ চেষ্টা করতে লাগলো সেখান থেকে ওঠার জন্য। কিছুক্ষণ পর সক্রেটিস ছেলেটিকে ছেড়ে দিল। ছেলেটি উঠে দাঁড়ালো এবং হাঁপাতে হাঁপাতে সামনে এসে সক্রেটিসকে বলল, আমি তো আপনার কাছে জানতে চেয়েছিলাম কিভাবে জ্ঞান অর্জন করা যায়, কিন্তু আপনি এটি কি করলেন? সক্রেটিস তখন ছেলেটিকে জিজ্ঞেস করলো, আচ্ছা, তুমি যখন পানির নিচে ছিলে তখন সবচেয়ে বেশি কি চেয়েছিলে? তখন ছেলেটি বলল, আমি শ্বাস নিতে চেয়েছিলাম। এবার সক্রেটিস দৃঢ় কণ্ঠে বলল, ঠিক তেমনি ভাবে তুমি যদি জ্ঞান অর্জন করতে চাইতে তবে তোমাকে কেউ থামাতে পারত না। এই গল্প আমাদের কি শেখায়? প্রচলিত এই গল্পটি আমাদের শেখায় যে যদি আমরা কোনো কিছু চাই, সেটা যাই হোক, জ্ঞান, সাফল্য কিংবা আমাদের যে কোনো প্রয়োজন, সেই চাওয়াটা অবশ্যই আমাদের নিঃশ্বাস নেওয়ার মতো প্রয়োজনীয়তা অনুভব করতে হবে। আর যখন আমরা সেটাকে তেমন প্রয়োজন অনুভব করে চাইব, তখন আমাদের ব্রেইন আমাদেরকে কমান্ড করবে যে হ্যাঁ, এই জিনিসটি আমাদের প্রয়োজন এবং এখনই প্রয়োজন, যেভাবেই হোক আমরা সেটা অর্জন করতেই হবে। আর সেই কমান্ড থেকেই আমাদের ইচ্ছা শক্তি তৈরি হবে। আর যখন আমাদের ইচ্ছা শক্তি তৈরি হবে, সেই ইচ্ছাই আমাদেরকে জয় লাভ করাবে, সেই জিনিসটি পাওয়াবে। তবে আসুন এখন থেকে আমরা যাই চাই তা যেন চাওয়ার মতো করে চাই। ধন্যবাদ।